তো হ্যালো বন্ধুরা, ভিডিওটা এখান দিয়ে শুরু করলাম। আর হচ্ছে এই দেখো আজকে হচ্ছে দেখো ঝলমলে করে পুরো রোদ্দুর উঠেছে, দেখো হালকা হালকা ঝলমলে নয়, এই দেখো হ্যাঁ। আর আর এই দেখো ঝলমল করে রোদ্দুর উঠেছে। আর এইদিকে দেখো বাবা হচ্ছে এই দেখো মুরগিগুলো দেখো কেমন হাতে করে খাচ্ছে, একটু জাস্ট দেখো তোমরা। এই দেখো আমাদের মুরগি, এই দেখো কটা রয়েছে বলো তো, পাঁচটা হয়েছে, পাঁচটা বাচ্চা। আর দেখো হাতে কি সুন্দর খাচ্ছে, নিচে পড়ে যাচ্ছে ওগুলো খাচ্ছে না, দেখো দেখো হাতের থেকে তুলে তুলে খাচ্ছে। তো এই যে হচ্ছে আমাদের মুরগি, দেখেছো? এই যে মুরগিকে খাওয়াচ্ছে। আর আজকে হচ্ছে মানে কালকে সারাটা দিন বৃষ্টি হয়েছে, আর এখন হালকা হালকা রোদ্দুর উঠেছে, হালকা পাতলা। তো চলো দেখ তোমাদেরকে দেখাই আজকে কি রান্না হচ্ছে আমাদের, সেটা তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? ওই পিছনে বাবা, আকাশটা আজকে মনে হচ্ছে একটু ফর্সা ফর্সা আছে, আজকে মনে হচ্ছে আছে। আর চলো তোমাদেরকে দেখাই। আমি হচ্ছে এখন চা বানাচ্ছি। আর এই যে চা, এই যে চা বসানো আছে, মা আগেরই মা লিকা চা করে রেখেছিল। আর হচ্ছে এই দেখো, এই যে এই দুধটা ঢেলে দেবো ওর মধ্যে। ও মা ইয়ে চিনি কতটা দিয়েছে কে জানে, অল্পই আছে চিনি।
অল্প।
আর চলো তোমাদেরকে দেখাবো মানে কি কি রান্না হচ্ছে আমাদের, ঠিক আছে? সেটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই, দাঁড়াও। মাছটা দেখিয়ে দিলাম। এই দেখো মাছ ভাজা করছে, রুই মাছ ভাজছে, এটা রুই মাছ, ঠিক আছে? এই দেখো উনুনে রান্না হচ্ছে, এই যে মাছ। আর এদিকে হচ্ছে এই যে গাটি কচু মনে হয় না, গাটি কচু আলু দিয়ে কি রান্না হবে?
হুম। মাছ দিয়ে রান্না হবে।
আচ্ছা, এই গাটু গাটি কচু দিয়ে এই যে মাছটা রান্না হবে। আর এই যে এটা হচ্ছে বরবটি, পটল, আলু এগুলো ভাজা হবে, ঠিক আছে? আর এই যে ভেন্ডি ভাজা হবে, এই যে পেঁয়াজ লঙ্কা কাটা আছে। আর এদিকে দেখো, চলো আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই, দাঁড়াও একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে কি, এই দেখো আমার মার খুবই ফেভারিট একটা জিনিস, এই দেখো মাছের তেল। তেলটা বেশ ভালোই কিন্তু, দেখো অনেকটা চর্বি আছে আর ভালো তেলটা, পটকা আছে দুটো, ভালো। তোমরা কারা কারা তেল খেতে ভালোবাসো অবশ্যই বলবে, হ্যাঁ? আমার মা কিন্তু ভীষণ ভালোবাসে। আর এদিকে দেখো এই যে মাছ ভাজা হয়ে গেছে, এই দেখো মাছ ভেজে তুলছে, এই যে মাছ, মাছটা দেখো জাস্ট লাল লাল ভাজা ভাজা, দারুণ। আর এদিকে দেখো আমার চাটাও প্রায় রেডি। আর এদিকে দেখো বাবা সকালবেলা বাজারে গেছিল, সকালে বাজারে গিয়ে দেখো কত কলমি, ও এটা কলমি শাক তো, এই যে কত কলমি শাক এনেছে। আর এই যে থারকোল, থারকোল এটাকে আমরা থারকোল বলি, বা অনেক সময় ইয়ে ঘ্যাটকলও বলা হয়। ঘ্যাটকল বাটা কিন্তু খুবই ভালো লাগে, তোমরা কারা কারা ভালোবাসা খেতে অবশ্যই বলবে, হ্যাঁ। আর এই যেদিকে চাটা ফুটে গেছে, আমি এখন দুধটা ছিঁড়ে দিয়ে দেবো ওর মধ্যে। বন্ধুরা এই যে এই এলাচি চা পাতা, এই দেখো এলাচি চা পাতা, এই এলাচি চা পাতা দিয়ে যেরকম দুধ চা খেতে কিন্তু দারুণ লাগে। এবার গন্ধটা কিন্তু ব্যাপক বেরোবে দেখো। আর এই যে দুধ দিয়ে দিয়েছে, আর এইটুকুনি দুধ আছে। এবার চাটা দেখো সেই লাগবে খেতে।
কেমন আছে? এই যে চাটা হচ্ছে, এই দেখো, কে কে চা খাবে সকালবেলা চলে এসো। যে যে তো এই দেখো এইদিকে তো আমার চাটা ফুটে গেছে, এবার চাটা নামিয়ে দেবো। লাস্টে চাটা আমি খেলাম। তো চলো বন্ধুরা, এখানে ভিডিওটা শেষ করছি। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, সবল থেকো, ভালো থেকো। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। টাটা।